নমস্কার বন্ধুরা, গরমের দিনে আজ একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের রেসিপি নিয়ে এলাম। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি খুব ভালো আইসক্রিম বানাতে পারি না, ওই যে ছেলের আবদার মেটানোর জন্য আমাকে বানাতে হয়। হ্যাঁ, আর তোমরা কিভাবে আইসক্রিম বানাও আমাকে কমেন্ট করো। যাই হোক, প্রথমে আমি এখানে কিছুটা দুধ নিয়ে গ্যাসে ভালো করে ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এবার এদিকে একটা বাটিতে তিন চামচ কাস্টার্ড পাউডার নিয়ে অল্প দুধ দিয়ে গুলে নেব। আমি এখানে বাটারস্কচ ফ্লেভার নিয়েছি। তারপর ওই কাস্টার্ড গোলা দুধ গরম দুধের মধ্যে দিয়ে নাড়তে থাকবো যাতে কোনো দলা পাকিয়ে না যায়।
তারপর
ঠান্ডা করে ফ্রিজে এক ঘন্টার মতন রেখে দেবো। এবার এদিকে দুটো আইস প্যাক নিয়ে নিয়েছি, তার উপর একটা পাত্র বসিয়ে দেবো। যা গরম পড়েছে ক্রিমটা যাতে গলে না যায় সেই ব্যবস্থা। পাত্রের মধ্যে কিছুটা ক্রিম নিয়ে নেব, উইপার মেশিন দিয়ে উইপড করে নেব। কিছুক্ষণ উইপড করার পর দেখো বন্ধুরা, ক্রিমটা কেমন ফুলে উঠেছে। এই সময় আগে থেকে ঠান্ডা করে রাখা কাস্টার্ড মিশ্রণটা দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ উইপড করে নেব।
কিন্তু
আমার ছেলে এই আইসক্রিম খাবে না, ওকে চকলেট আইসক্রিম বানিয়ে দিতে হবে, সেও এক জ্বালা। যাই হোক, কিছুটা ডার্ক কম্পাউন্ড চকলেট নিয়ে টুকরো টুকরো করে ডবল বয়লার মেথডে একটু মাখন অল্প একটু ক্রিম দিয়ে ভালো করে চকলেটটা গলিয়ে নিয়েছি। তারপর গলানো চকলেটের মধ্যে কিছুটা ক্রিম তুলে নিয়ে আবার কিছুক্ষণ উইপড করে নেব। তারপর আমি এখানে একটা এয়ারটাইট আইসক্রিমের কন্টেনার নিয়েছি। কন্টেনারটা কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখেছিলাম। এবার কন্টেনারের মধ্যে অল্প অল্প করে চকলেট ক্রিম দিয়ে ভালো করে সমান করে নেব। আর এর মধ্যে চকো চিপস ছড়িয়ে দিলে খুব ভালো হতো, আমার যে ফুরিয়ে গেছে আর তোমার দাদা তো বাড়িতে নেই যে আমার এনে দেবে। যাই হোক, চকো চিপসের বদলে আমি এখানে চকলেট সিরাপ ব্যবহার করেছি। আবার ক্রিম দিয়ে ভালো করে সমান করে উপর থেকে চকলেট সিরাপ দিয়ে দিলাম। ছেলের আইসক্রিমটা তৈরি করে ফেললাম।
এবার
আমাদের আইসক্রিমটা তৈরি করব। যখন ছেলের আইসক্রিমটা তৈরি করছিলাম তখন এই ক্রিমটা ফ্রিজের মধ্যে রেখেছিলাম যাতে গলে না যায়। আবার একটু ভালো করে উইপার মেশিন দিয়ে উইপড করে নেব। তারপর আর একটা এয়ারটাইট কন্টেনার নিয়ে একইভাবে সেট করে নেব। আমি এখানে কিছু কাজুর টুকরো ব্যবহার করেছি আর উপর থেকে চকলেট সিরাপ ছড়িয়ে দিয়েছি।
বন্ধুরা দেখো,
শেষমেশ আমি এখানে দুটো আইসক্রিম সেট করে ফেললাম। দুটো আইসক্রিম আমার তৈরি হয়ে গেছে। তারপর কন্টেনারের ঢাকনা ভালো করে চেপে আটকে দিলাম। দুটো আইসক্রিম ফ্রিজারে তোমরা প্রায় ন থেকে দশ ঘন্টা রাখতে পারো বা সারা রাত, কিন্তু আমি এখানে সারা রাত রেখে দিয়েছিলাম। পরের দিন আইসক্রিম নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আমার আইসক্রিমগুলো কি সুন্দরভাবে সেট হয়েছে। যাই হোক, খারাপ হোক বা ভালো হোক, আমার ছেলে তো খাওয়ার জন্য ছটফট করছে। তাই ছেলে আর মা মিলে আইসক্রিম টেস্ট করে দেখলাম, বেশ ভালোই হয়েছে। তোমরাও এইভাবে ছেলে মেয়েদের বানিয়ে দিও। আর আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কিন্তু আমার শর্টস ভিডিওর থেকে লং ভিডিও দর্শক বন্ধু কম, একটু কষ্ট করে দেখে নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।